শ্রদ্ধেয় প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? সৃষ্টিকর্তার কৃপায় আশা করি ভালো আছেন। আমিও সৃষ্টিকর্তার রহমতে ভালো আছি। প্রিয় আমার Yousuf blog ctg-র পক্ষ থেকে আপনাদের মাঝে আবার এসে হাজির হলাম। আজ আমি আপনাদের গ্রাম বাংলার প্রকৃতি সৌন্দর্য সম্পর্কে বলতে চাই। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে পুরো পোস্টটি দেখবেন আশা করি। সুজলা সফলা শস্য শ্যামলা আমাদের এই গ্রাম বাংলার জনপদ। গ্রাম বাংলার নৈশ সৌন্দর্য আর কোথাও খুঁজে পাওয়া যায় না। গ্রাম বাংলার যেদিকে চোখ যায়, যেদিকে মন হারিয়ে যায়, বৈচিত্র্যময় নৈসর্গিক সৌন্দর্যে ভরপুর বাংলার প্রতিটি গ্রাম। শীত আসতেই না আসতেই হেমন্তের শুরুতে রস আহরণের জন্য খেজুর গাছ পরিচর্যার ব্যস্ত হয়ে পড়েছে জীবননগর উপজেলার গাছিরা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গাছিরা খেজুর গাছ পরিষ্কার পরিচ্ছন্ন চলা করে যাচ্ছে। এই উপজেলায় ফসলের মাঠে, সড়কের পাশে ও বসত বাড়ির আঙ্গিনায় আছে অসংখ্য খেজুর গাছ। শীত আসার আগেই খেজুর গাছগুলো প্রস্তুত করে রাখে গাছিরা।
শীত পড়ার সাথে সাথে গাছগুলো থেকে রস সংগ্রহ করে তারা। এই রস জ্বালিয়ে গুড় ও পাটালি তৈরি করা হয়। খেজুরের গুড়, তাঁত রস ও রস থেকে হয় নানা পিঠাপুলি। জীবননগর উপজেলার অনেক কৃষকই এই পেশার সাথে জড়িত। চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা, দামুড়হুদা ও জীবননগর উপজেলার গ্রামগুলোতে এখন খেজুর গাছিরা দিনভর কাজ করছেন। গ্রাম বাংলার সবুজের বৈচিত্র্যময় সৌন্দর্য দেখতে কি যে ভালো লাগে তা ভাষায় বলে প্রকাশ করা সম্ভব নয়। বাংলার প্রতিটি গ্রাম অপর সৌন্দর্যে ভরপুর। গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা আনন্দটাই অন্যরকম হয়ে থাকে। প্রাকৃতিক সৌন্দর্য একবার উপভোগ করলে বারবার উপভোগ করতে মন চায়। ঋতু পরিবর্তনের মাধ্যমে গ্রাম বাংলার বৈচিত্র্য সৌন্দর্যের ভিন্নতা রক্ষা করা যায়। সবুজের চাদরে মোড়ানো অপরূপ সৌন্দর্যে মন কেড়ে যায়। কুয়াশা ভেজা সকালের কিংবা গোধূলি বিকেলের প্রকৃতির সৌন্দর্যের নানা রূপ দেখতে পাওয়া যায়। তাই তো প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলা নিকেতন বলা হয় এই বাংলার জনপদকে, যেখানে নীল আকাশের নিচে সবুজের সমাহার, উঁচু নিচু মাঠের পর ফসলের সুবিস্তৃত লক্ষ্য করা যায়। যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ। প্রাকৃতিক সৌন্দর্যের ঘেরা চারদিক। শহরের তুলনায় গ্রামের সৌন্দর্য বেশ দুর্দান্ত হয়ে থাকে। গ্রামের সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করে। প্রাকৃতিক দৃশ্য দেখলে চোখ জুড়িয়ে যায়। দর্শক, আজ এই পর্যন্ত। আমার চ্যানেলটি যদি ভালো লাগে আপনাদের সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করুন। আরও ভালো অপরূপ গ্রামের দৃশ্য দেখতে চোখ রাখুন। আল্লাহ হাফিজ।